আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। যদিও রাত থেকে কিন্তু আমাদের এখানে একদম টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন কিছুতেই ছাড়তেই চাইছে না, আর যার কারণে আমরা সবাই কিন্তু একদমই ঘরবন্দি হয়ে পড়েছি, বাইরে বেরো হতে পারছি না আর কোনো কাজও করতে পারছি না। আজকের দিনটা নিয়ে কিন্তু অনেক প্ল্যানিং ছিল, কিন্তু সবই পুরো ভেস্তে গেছে। আসলে আমরা সবসময় যেরকম ভাবি সেরকম কিন্তু হয় না, সবসময় আমাদের পছন্দ মতো সব কিছু হবে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো যেহেতু আমরা ঘরেই সবাই আটকা পড়ে আছি, সেজন্য আমার ছোটো বোনকে বললাম যে কড়া করে চা বানাও আর সবাই মিলে একসাথে আজকে আড্ডা দিব। ছোটো বোনেরা বাসায় আসলে আমি একটু রিল্যাক্সেই থাকি, চেষ্টা করি ওদেরকে দিয়ে কাজগুলো করিয়ে নেওয়ার। আর আমার ছোটো বোন খুব ভালো চা করে, সেটা দুধ চা হোক আর লাল চা হোক, সেজন্য ওকেই বলেছি সকালবেলার চাটা করার জন্য। বেশ অনেক দিন পর কিন্তু এই সকালবেলার চায়ের আড্ডাটা অনেক জমজমাট ছিল। বেশ অনেকটা সময় নিয়ে আমরা চায়ের আড্ডা দিয়েছি, গান হয়েছে, অনেক মজা হয়েছে। আর এদিকে দেখি আম্মু দুপুরের খাবারটাও রেডি করে ফেলেছে। যদিও আজকে আমাদের প্ল্যান অন্যরকম ছিল, কিন্তু সেটা তো হয়নি। তো যাই হোক, চায়ের আড্ডা শেষ করে আমার ছোট বোন এখন চলে যাচ্ছে কলা গাছের পাতা কাটার জন্য, কারণ আমরা বেশ অনেক দিন পর আজকে কলা গাছের পাতায় করে খাবার খাবো। আগের দিনে দেখা যেত যে মজলিস বাড়িতে বা কোনো দাওয়াত বাড়িতে গেলে তখন কিন্তু নিচে বসিয়ে, নিচে হচ্ছে খড় বিছিয়ে তারপর কলা পাতায় করে খেতে দেওয়া হতো। কিন্তু এই ট্র্যাডিশনটা কিন্তু এখন একেবারেই নেই বললেই চলে। কিন্তু এই ব্যাপারটাকে আমি অনেক বেশি মিস করি, সেজন্যই আজকে আমরা আবার কলার পাতা নিয়ে আসছি যে হ্যাঁ, অনেকদিন পর আজকে কলার পাতায় করে খাবো এবং সেই পুরনো স্মৃতিগুলোকে মনে করব। আসলে এই সব ব্যাপারগুলো মনে করলে মনে হয় যে পুরনো দিনগুলাই ভালো ছিল। সবাই মিলে একসাথে দাওয়াত বাড়িতে যেতাম, মাটিতে খড় বিছিয়ে দিত, সেখানে সবাই মিলে বসতাম, কলা পাতায় করে খেতাম। এখন তো দেখা যায় যে ম্যাক্সিমাম বাড়িতে ওয়ান টাইম প্লেট ব্যবহার করা হয়। আর আসলে এখনকার দিনে যদি কলা পাতা ব্যবহার করে তাহলে তো মনে হবে যে মান সম্মানই চলে যাবে, কারণ হচ্ছে মনে করা হয় যে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই ওয়ান টাইম প্লেট ব্যবহার করবে বা অন্য ধরনের প্লেট ব্যবহার করবে। কলা পাতা এখন আর কেউই ব্যবহার করে না। তো কলা পাতাগুলো বাসায় নিয়ে আসার পরে আম্মু কিন্তু খুব সুন্দর করে কেটে এগুলোকে সাইজ করে দিচ্ছে, মানে একটা প্লেটের সাইজ করে দিচ্ছে। আর আমি এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, কথা বলতে বলতে আপনাদেরকে তো বলাই হয়নি যে আজকে আমাদের দুপুরের মেনুতে কী কী আছে। আছে ডিম ভাজি, আলু ভর্তা, লবণ, মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে একটা মাখা, তারপর বড়ের আচার, লেবু এবং কাঁচামরিচ। আর এই সব দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন যে আসলে আমাদের আজকের দুপুরের মেনুতে আর কি আছে। আসলে বৃষ্টি হবে আর বাসায় খিচুড়ি হবে না, এটা তো ভাবাই যায় না।
খিচুড়ি আম্মু হচ্ছে বুটের ডাল দিয়ে খুব সুন্দর করে খিচুড়ি রান্না করেছে। আর এখন আমি কলাপাতায় সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। যদিও আসলে আপনারা আমার ভিডিও যারা দেখেন এরকম ডেকোরেটিভ মানে খাবার দাবার আসলে আমি দেখাই না, কিন্তু আজকে কেন জানি মনে হলো যে একটু সাজিয়ে গুছিয়ে নেই কলাপাতার প্লেটটাকে, সেজন্যই কিন্তু এভাবে সব কিছু রেখেছি। তো আমার কাছে বেশ ভালোই লাগছে দেখতে। আর আজকের খাবারটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আজকে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই memaa & AYAT-এর সাথেই থাকবেন। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিব। আর আপনারা যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।